আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম অবসরের ঘোষণা দিয়েছেন ইউসুফ পাঠান। ভারতের স্পিন অলরাউন্ডার ইউসুফ পাঠান সব ধরনের ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন। শুক্রবার এক টুইট বার্তায় নিশ্চিত করেছেন কাশ্মীরের এই ক্রিকেটার। ইউসুফ সর্বশেষ 2012 সালে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। 2007 সালে ভারতের জার্সিতে অভিষেক হয় তার। আন্তর্জাতিক ক্রিকেটে 5 বছরের ওই পথ চলাতেই টি-20 ও 50 ওভারের বিশ্বকাপ জয়ী দলের অংশ হয়েছেন তিনি। জাতীয় দলের জায়গা না পেলেও 2019 সাল পর্যন্ত দাপিয়ে আইপিএল খেলেছেন ইরফান পাঠানের বড় এই ভাই। শেষবার মাঠে নেমেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, কিন্তু হায়দ্রাবাদ তাকে ছেড়ে দেওয়ার পর দল পাননি ইউসুফ পাঠান। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত সর্বশেষ আসরের পর ঘরের মাঠেও অবিকৃত ছিলেন তিনি। সে কারণেই হয়তো 38 বছর এই হার্ড হিটার ব্যাটসম্যান ও ডানহাতি স্পিনার সব ধরনের ক্রিকেট থেকে বিদায়ের সিদ্ধান্ত নিয়েছেন। আইপিএলে ইউসুফের 37 বলে সেঞ্চুরি রেকর্ড আছে, ভারতীয়দের মধ্যে যা দ্রুততম এবং আইপিএল এর দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। অবসর নিয়ে টুইট বার্তায় ইউসুফ পাঠান বলেছেন, আনুষ্ঠানিকভাবে আমি সব ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিচ্ছি। আমাকে সমর্থন জুগিয়ে যাওয়ার জন্য আমার পরিবার, বন্ধু, সমর্থক এবং দেশের সকলকে ধন্যবাদ। পরবর্তীতে যে দায়িত্ব পালনই করব আপনাদের সমর্থন পাবো বলে আশা করছি। ইউসুফ জাতীয় দলের হয়ে 57 ওয়ানডে ও 22টি টি-20 ম্যাচ খেলেছেন। তবে আইপিএল এর অসাধারণ কেরিয়ারের জন্য ভক্তরা তাকে মনে রাখবেন, বিশেষ করে তার ঝড়ো ব্যাটিংয়ের জন্য। টি-20 এই লিগে 174 ম্যাচ খেলে 1 সেঞ্চুরি ও 13 ফিফটিতে 3204 রান করেছেন তিনি এবং উইকেটও নিয়েছেন 42টি।